এখন বসে বসে ভালো লাগছিল নি, তাই কি করবো, তাই এখানে কার্টুন চালিয়ে বসে পড়েছি। কার্টুন দেখি একটু, আর বাইরে মেঘ করেছে ভালোই। গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর ব্লগটা অবশ্যই পুরোটা দেখো, লাস্ট অবধি দেখো। এখন শান্তনু আর ওইদিকে ভজু চলে এসছে, শুভঙ্কর গেছে একটু বাজারের দিকে, ও আসুক তারপরে ভিডিও শুট করবো। আর আজকে গাড়িটা ঠিক করতে আসবে বলেছে, কখন আসে দেখা যাক। এখন বসে বসে ভালো লাগছিল নি, তাই কি করবো, তাই এখানে কার্টুন চালিয়ে বসে পড়েছি। কার্টুন দেখি একটু, আর বাইরে মেঘ করেছে ভালোই। দেখা যাক শুভঙ্কর এলে ভিডিও হবে, নাহলে হবে না। ও তো এখন আসেনি বাজার দিকে। ততক্ষণ কার্টুন থেকে কিছু আইডিয়া বার করে নিই যে কি করা যায় না করা যায় ভিডিওর মধ্যে, ঠিক আছে। আর এখনো তো গাড়ি সারাতে এলো না, এবার গাড়ি সারাতে আসুক, যখন গাড়ি সারাতে আসবে তখন তোমার সাথে কথা হচ্ছে। দুজন চলে এসছে এখন আপাতত। এখন বিকেল 3টে বাজে হয়তো। শান্তনু আর শুভঙ্কর এসছে, গিন্নি ওইদিকে বেরাচ্ছে, আমিও বেরাবো। আমার মুখটা দেখতে পাচ্ছি আমি খালি গায়ে আছি আর কি আজকের দিনটা পুরোপুরি, ওর জন্য বেশি একটা বডি দেখাচ্ছি নি। এখন একটা লং ভিডিও শুট আছে, সেই ভিডিওটা শুট করে নি, ঘরের মধ্যেই আছে, শুট করে নি, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। মিস্ত্রি কতক্ষণ লাগবে? এই মাত্র প্রবীর ভাই এলো গাড়িটা ঠিক করতে, ও ঠিক করুক, গাড়িটা ঠিক হয়ে গেলে একটু বাইরের দিকে যাওয়ার আছে। ফাইনালি গাড়িটা ঠিক করে দিয়েছে, দেখি এবার বৃষ্টি না হলে গৌড়া যাবো। এখন চলো দু একটা ভিডিও আছে, ভিডিওগুলো শুট করে নি। এই ভিডিও করবি তো? ভিডিও করবি তো? হ্যাঁ চলো ভিডিও করো, চলো ভিডিওগুলো শুট করে নি, দেন তোমার সাথে কথা হচ্ছে। এখন গিন্নি চা করে এনেছে, এখন চাটা খেয়ে নি, দেখা যাক কি ভিডিও করা যায়, ঠিক আছে। এত লোক জমে গেছে, ভিডিও হচ্ছে, একটা ভিডিও বাকি আছে, সেটা করে নিচ্ছি। ফাইনালি ভিডিও শুট হয়ে গেছে, এখন গাড়িটা রেখে একটু বেরিয়ে চাইপাট নাহলে গৌড়া যাবো। গৌড়া যাবো বলেছিলাম, কিন্তু গৌড়াতে যাইনি, আর চাইপাটে কাজটা মিটে গেছে। এখন ঘরের দিকে যাচ্ছি, একটু চা খাবো শিমুলতলাতে, তারপরে ঘরকে যাবো। ফাইনালি বাড়ি চলে এসেছি চাইপাট থেকে। আর এখানে এরা সব, এখন এরা সব এখানে ভিডিও করে বলে এসেছে, ভিডিও না করে বই দেখতে যায়। তো দেখা যাক ভিডিও হয় না হয়নি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। ভজুর এখন বাড়ি চলে গেছে, ভজুর বাবা আসবে পাঁশকুড়াকে আনতে হবে বলে, ওর জন্য ভজু আরে বাড়ি চলে গেছে সবাই। আমার মাথায় আর এর মাথায় ঢুকেছে কি পুটিং সেটা বানাবে, দেখা যাক।
পুডিং বানাবো।
আমি এর আগে কোনোদিনও খাইনি, ও বানাক, তারপর ট্রাই করবো কিরকম হয়। এখন পুডিং বানিয়েছে, কিন্তু পুডিং দুদিকে দুদিকে আছে, কোনো কিছু জমাত ধরেনি। এখন ফ্রিজে রাখার জন্য প্ল্যানিং করছে। আচ্ছা আচ্ছা, কালকে হয়ে যাবো তো, ফ্রিজে রাখবে বলছে, দেখা যাক ফ্রিজে রাখলে কি হয়। ঠিক আছে, কালকে তোমার দিকে ভিডিওতে দেখাবো। আগে তো কোনোদিনও করেনি, ওর জন্য এরকম প্রবলেম হচ্ছে, যদি জানতাম তাহলে ঠিক হতো। তাহলে এটা ফ্রিজে রাখা যাক, দেখা যাক কি হয়। এইমাত্র খেয়ে দিয়ে শুলাম, এখনো এডিটিং বাকি আছে ফানি ভিডিওর। আমি এডিটিং করতে বসি, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখো। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।